আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। সেজদা করো অশ্রু সারো গর দিনী সমাজ, হতে পারে জোহরতে জানা জানা মাস। সেজদা করো অশ্রু সারো গর দিনী সমাজ, হতে পারে জোহরতে জানা জানা মাস। ইমানিতে তওনা দ্বীপ কালো বেতি জালো, ইমানিতে তওনা দ্বীপ কালো বেতি জালো। অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আযান হলো আযান হলো ফজরের আযান হলো, অলসতা সেরে জাগো ঘুম থেকে নামাজ ভালো।